সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ভাষা অনুষ্ঠানের আজকের পর্বে। বাংলা ভাষা অনুষ্ঠানকে আমরা চারটা অংশে ভাগ করে আলোচনা করে থাকি। একটি অংশ ভাষা চিন্তা, বাংলা উচ্চারণ, বাংলা বানান এবং ভাষার প্রয়োগ। একই সাথে আমরা মাঝখানে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলি, ভাষার যে শব্দ, সেই শব্দের বৈচিত্র্য, উৎস এবং ব্যুৎপত্তি সম্পর্কে। তাহলে আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আমাদের প্রথম অংশ ভাষা চিন্তা। এই অংশে কথা বলার জন্য আমাদের সঙ্গে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক আবু দায়েন। আপনার কাছে যে প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি সেটি হলো, সাধু এবং চলিত ভাষার যে দ্বন্দ্ব রয়েছে এবং এর একটি ঐতিহাসিক পরিক্রমা রয়েছে, এ বিষয়ে আপনার কাছে আমরা শুনব।
আমরা জানি মধ্যযুগের বাংলা সাহিত্য দীর্ঘ সময় ধরে চর্চিত হয়েছে, দীর্ঘ 600 বছর। ওই 600 বছরের বাংলা সাহিত্য ছিল মূলত পদ্য। তো সেই পদ্য সাহিত্য থাকবার কারণে আমরা অনেককাল পরের চর্চা হিসেবে পুরনো কিছু দলিলপত্রে প্রাচীন বাংলা গদ্যের উপস্থিতি পাই, কিন্তু সাহিত্যের বাহন হিসেবে আমরা গদ্যের উপস্থিতি মধ্যযুগে পাইনি। তো দেশে দেশে ভাষায় ভাষায় যেটা লক্ষ্য করা যায় যে বলার ভাষা আর লেখার ভাষা বরাবর আলাদা হয়। আমাদের অনুমিত ইতিহাস যা বলে, সেই প্রাচীনকালে রামায়ণ মহাভারতের কালে, বেদ উপনিষদের কালে এই ভারতবর্ষে কিংবা আমাদের এই অঞ্চলে তখনকার ভাষার দুটি রূপ প্রচলিত ছিল, একটি বলার ভাষা, একটি লেখার ভাষা। বলার ভাষা ছিল প্রাকৃত আর লেখার ভাষা ছিল বৈদিক ভাষা, যেটাকে আমরা বলি যে ভাষায় বেদ উপনিষদ লেখা হয়েছে সেই অর্থে বৈদিক ভাষা, যেটাকে আজকে আমরা সংস্কৃত ভাষা বলছি। তো তখনকার দিনে সংস্কৃত ছিল লেখার ভাষা এবং সাধারণ মানুষ প্রাকৃত ভাষায় কথা বলতো। তো সেদিক থেকে আমরা দেখি যে একটা হচ্ছে সাধারণ মানুষের মুখের ভাষা, আর একটা হচ্ছে আয়োজনিক ভাষা। এই কনটেক্সটটুকু আমরা যদি মাথায় নিয়ে 19 শতকে আসি, 19 শতকে এসে লক্ষ্য করা গেল ব্রিটিশ যে সিভিলিয়ানরা আমাদের দেশে কাজ করতে এলো, তাদেরকে বাংলা শেখানোর প্রয়োজনে ফোর্ট উইলিয়াম কলেজে যখন পণ্ডিতদের নিয়োগ দেওয়া হলো, তারা সেই সিভিলিয়ানদের যে লার্নিং ম্যানুয়াল, সেটা তৈরি করতে গিয়ে দেখলেন যে আসলে বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন, মধ্যযুগের নিদর্শন যা আছে সবই কবিতায়, এবং কবিতা দিয়ে তো আসলে নতুন ভাষা শেখা যাবে না, ভাষা শেখার জন্য চাই গদ্য, লিখিত গদ্য। তো সেই গদ্যের অনুপস্থিতির টের পেয়ে তারা নিজেরা সিদ্ধান্ত নিলেন যে নিজেরাই গদ্য লিখবেন। সেই গদ্য লিখতে গিয়ে তারা তখন চিন্তায় পড়লেন যে এই নতুন গদ্যের কাঠামো, লিখিত গদ্যের কাঠামোটা কিভাবে তৈরি করা যেতে পারে। তখনই সেই যে অনুমিত ইতিহাসের কথা বললাম, প্রাচীন যে ইতিহাস, সংস্কৃত ভাষা এবং প্রাকৃত ভাষা, ভাষার দুটি রূপ।
যেমন যদি দেখি যে ২০ শতকের শুরুর দিকে একটা বড় ধরনের পরিবর্তন এসেছে,
হ্যাঁ, ২০ শতকের শুরুর দিকে যে পরিবর্তনটা এসেছে, সেই পরিবর্তনটারও আগে আমরা একটা বড় পরিবর্তন দেখি আসলে ১৯ শতকের মধ্যভাগে এসে, যখন আমরা প্যারীচাঁদ মিত্রকে আলালের ঘরে দুলাল লিখতে দেখলাম ১৮৫৭ সালে। তখনকার দিনের সংস্কৃত জানা পণ্ডিতদের যে আধিপত্য, সেখানে তিনি আসলে স্বনামে ওই গ্রন্থটি লিখবার সাহস পাননি। এই যে আলালের ঘরে দুলাল বইটি তিনি লিখলেন, আসলে প্যারীচাঁদ মিত্র আপনি জানেন তিনি হিন্দু কলেজের ছাত্র ছিলেন এবং তখনকার দিনের অভিজাত পরিবারের অত্যন্ত মেধাবী ছাত্র, ইংরেজি খুব ভালো জানতেন, ইংরেজি সাহিত্য সম্পর্কে তার বেশ দখল ছিল বলে ইতিহাস থেকে জানা যায়।
এবং আরেকটি যে হুতুম পেঁচার নকশা, যেটা হুতুমি ভাষা।
এক্স্যাক্টলি, আমি ওই হুতুম পেঁচা নকশার কথাই বলতে চাচ্ছিলাম, যে বইটা ১৮৬১ সালে বের হলো, এই কাছাকাছি সময়ের মধ্যে ৪ বছরের মধ্যে দুটো বই বের হলো, যে দুটো বই আসলে তখনকার দিনে কলকাতার সাধারণ মানুষ যে ভাষায় তার প্রাত্যহিক জীবনের কাজকর্ম সারত, সেই ভাষায় এই বইটা লেখা হলো। সেই ভাষাই সচল জীবন্ত, যে ভাষা মানুষের কাজে লাগে। একটা কথা সত্য যে ভাষার ভবিষ্যৎ বা ভাষার টিকে থাকা এটা দুইটা বিষয়ের উপর নির্ভর করে, তোর মধ্যে একটা হচ্ছে সাহিত্য। এখন সেই সাহিত্য যেই জনগোষ্ঠীর জন্য লেখা হচ্ছে সেইটা যদি তাদের কাছে অবোধগম্য থাকে, তবে তো সেই সাহিত্য লেখবার কোনো মানে নেই। যে জন্য বঙ্কিমচন্দ্র বলেছিলেন যে ফোর্ট উইলিয়ামীয় যে ভাষা, এই ভাষায় লিখিত সাহিত্য বাঙালি জাতির কাছে, বাঙালি জাতির জন্য লিখিত সাহিত্য বাঙালি জাতির কাছে অপরিচিত হইয়া রহিল। এমনকি আপনি লক্ষ্য করবেন মধ্যযুগে এই যে কাশিরাম দাস, যে সেই বিখ্যাত অনুবাদ কর্ম করতে গিয়ে তিনি কিন্তু বলেছিলেন, কিতাব পড়িতে নাই শূদ্রের অধিকার, পাঁচালি পড়িয়া তোর এ ভব সংসার। এই যে কথাগুলো আমরা দেখছি, সেখানে দেখি যে আমরা ভাষাকে কেন্দ্র করে একটা বিভাজন, সামাজিক বিভাজন কিন্তু এখানে তৈরি করে রাখা হয়েছিল। তো এই পরিপ্রেক্ষিত সামনে রেখে যদি আমরা দেখি, তখন আমরা এটা স্পষ্টত অনুভব করি এই সেই ১৯ শতকের মধ্য পর্যায়ে এসে যে টেকচাঁদি ভাষা চালু হলো, যেটাকে আমরা আজকের দিনে চলিত ভাষা বলছি, সেখান থেকে যে বিতর্কটা তৈরি হলো যে আমাদের যে সাহিত্য কিংবা আমাদের লিখিত গদ্য এর ধরনটা কি হবে, এটা কি সাধু ভাষা হবে নাকি চলিত ভাষা হবে, এই তর্কটা যতদিন ধরে চলেছে। এবং আপনি জানেন রামগতি ন্যায়রত্ন ১৮৭৪ সালে একটা বই লিখলেন যার নাম বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রস্তাব, যেটাকে আমরা বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বলে বিবেচনা করি। তার কিছুকাল পরেই আমরা দেখলাম
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হ্যাঁ, শ্যামাচরণ গঙ্গোপাধ্যায়ও লিখলেন।
শ্যামাচরণ গঙ্গোপাধ্যায় ক্যালকাটা রিভিউতে একটা প্রবন্ধ লিখলেন, সেখানে স্পষ্টত তিনি চলিত ভাষার পক্ষে রায় দিলেন এবং আলালি ভাষা যেটাকে আমরা বলছি তার পক্ষে তিনি স্পষ্ট তার যে অবস্থান সেটা ব্যক্ত করলেন। লিখিত গদ্যের আদর্শ কী হওয়া উচিত সেই বিষয়ে একটা প্রবন্ধ লিখেছিলেন, বিখ্যাত বাংলা ভাষা প্রবন্ধ, যেটা বঙ্গদর্শন পত্রিকায় 1878 সালে ছাপা হয়েছিল।
এবং এখান থেকেই আমরা একটু ইতি টানতে চাই এই আলোচনার, যে একসময় যখন ছিল সাধু রীতি, সেটি ছিল লিখিত ভাষার একটি আদর্শ রূপ। আজকের দিনে তার একটি প্রমিত রূপ আমরা তৈরি করেছি, যদিও এখনও তর্ক রয়ে গেছে কথ্য ভাষার সঙ্গে, যেটি আঞ্চলিক ভাষা বা উপভাষা বা ভাষিক বৈচিত্র্য, এর সাথে ভাষিক মানে সাহিত্যে ব্যবহারের ক্ষেত্রে কতটুকু আমরা ব্যবহার করব সেই তর্ক এখনও রয়ে গেছে, কিন্তু অন্য মাত্রায় অন্যভাবে। বাংলা উচ্চারণ নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আছেন আবৃত্তি প্রশিক্ষক এবং আবৃত্তি শিল্পী গোলাম সারোয়ার। সারোয়ার ভাই, আপনার কাছে জানতে চাইব যে যখন আমরা উচ্চারণ করি, কথা বলি, তার কি কোনো প্রাথমিক প্রস্তুতি আছে কি না? যদি থাকি সেটা কিভাবে আমরা উচ্চারণগুলো করব?
প্রস্তুতি তো থাকতেই হবে, কিন্তু এক্ষেত্রে এই প্রস্তুতির বিষয়টা একটু বিশেষ করে যারা উচ্চারণ নিয়ে কাজ করবেন তাদের দুটো দিক জানতে হবে। একটা হচ্ছে যে শুদ্ধ উচ্চারণে কথা বলার কি খুব দরকার আছে কিনা। প্রথমে এই জিনিসটা পরিষ্কার করে নিলে অনেকের দ্বিধা কেটে যাবে যে আমাদের বিভিন্ন জায়গায়, আমাদের পড়াশোনায়, সংসারে, রাস্তায়, বিশ্ববিদ্যালয়ে কোথাও কি শুদ্ধ উচ্চারণে কথা না বললে কেউ কি অসুবিধা করছে, কেউ কি জরিমানা করছে? করছে না। ফলে শুদ্ধ উচ্চারণটা আমার দরকার কেন? প্রথমে এই জায়গাটা আমি পরিষ্কার হই। সেটা হচ্ছে আনুষ্ঠানিক কোনো কিছু করার জন্য আমার এই প্রমিত উচ্চারণটা দরকার। আমি যখন অনুষ্ঠানে যাব, আমি যখন দশজন মানুষের সামনে যাব, আমি যখন একটা বক্তৃতা দিতে যাব, আমি ক্লাস নিতে যাব, আবৃত্তি করব, নাটক করব, তখন আমার দরকার। তো এই জায়গাটা কিন্তু একটা দেশের ক্ষেত্রে ছোট্ট পরিসর, জায়গাটা ছোট, কিন্তু তারপরেও আনুষ্ঠানিকভাবে কিছু করতে হলে এটা শিখে নিতে হবে। কিন্তু এইটা বলছি এই কারণে, এই শুদ্ধ উচ্চারণ শিখতে এসে যেন আমার আঞ্চলিক ভাষাটা, আমার নিজের ভাষাটাকে আমি কখনো অবহেলা না করি, ওইটা আমাকে মূলে রাখতে হবে, মূলে রেখে তারপরে আমি অন্য কাজ করব। এটা হচ্ছে প্রাথমিক কথা। দ্বিতীয় বিষয়টি হলো যে উচ্চারণ প্রাথমিকভাবে শুরুতে কিন্তু এই অনেকেই আমরা লক্ষ্য করি ভুল করে বই, খাতাপত্র, উচ্চারণ সূত্রাবলী, অভিধান নিয়ে খুব দৌড়ঝাঁপ করি। কিন্তু একটা জিনিস খেয়াল করলে বোঝা যায় যে আমরা কথা যখন শিখি তখন কিন্তু কোনো ব্যাকরণ বই নিয়ে শিখি না, কোনো বই নিয়ে শিখি না। তার মানে কি, ওইটা আমাদের অন্য একটা পদ্ধতিতে কান দিয়ে প্রবেশ করে মস্তিষ্কে জমা হয় কম্পিউটারের মতো, তারপরে সে মস্তিষ্ক আমাদের যেভাবে খবর দেয় সেভাবে আমরা কাজ করি, একেবারে বিজ্ঞান এর মধ্যে। তো সেই ক্ষেত্রে শিশুরা, আমরা যখন শিশু ছিলাম আমরা শুনেছি, মায়ের কথা শুনেছি, যারা যারা কথা শিখিয়েছেন তাদের কথা শুনেছি, তারপরে যারা আশেপাশে কথা বলছে তাদের কথা শুনে শুনতে শুনতে আমার 2.5-3 বছর বয়সে কথাগুলো জমে জমে চট করে আমি বলতে আরম্ভ করেছি। ফলে উচ্চারণ শেখার জন্য কিংবা ভাষা শেখার জন্য শোনাটা হচ্ছে প্রথম মন্ত্র। এইটাকে পাশ কাটিয়ে যদি প্রথমে আমি বইয়ের দিকে যাই তাহলে আমার জন্য বেশ কঠিন হবে এবং আমি ভুল কিছু জিনিসের মধ্যে প্রবেশ করব। ফলে যারা উচ্চারণ শুদ্ধ করতে চান তাদের প্রথমেই একটা জিনিস, বিশেষ করে শিক্ষার্থীদেরকে আমি বলি যে যারা শুদ্ধভাবে কথা বলেন, যারা শুদ্ধভাবে আবৃত্তি করেন কিংবা নাটকের সংলাপ বলেন, গান করেন, এই কথাগুলো শুনতে হবে। কারণটা হয়েছে কি, ধরুন আমি যে জেলার মানুষ, আমি ওই জেলায় বড় হয়েছি, 25 বছর ছিলাম, আমার কান দিয়ে সেই জেলার ভাষা ঢুকতে ঢুকতে আমার মস্তিষ্ক ভরে গেছে। এখন আমি শিক্ষিত হয়েছি, সার্টিফিকেট পেয়েছি, যতই বলি না কেন মঞ্চে যখন দাঁড়াবো দেখা যাবে এই 30 সেকেন্ড 40 সেকেন্ড পরে হঠাৎ করে আমার দেশের ভাষা বেরিয়ে যাচ্ছে,
এবং এটা পরিহার করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়।
কঠিন হয়ে দাঁড়ায়। ফলে ওই চর্চাটা যদি আমি তখন করতে থাকি যে আমি এখন থেকে প্রমিত উচ্চারণ শুনবো, শুদ্ধ উচ্চারণ শুনবো, তখন হয় কি আমার এই মস্তিষ্কে যে ওরা জায়গা করে নিতে আরম্ভ করে। আমার আঞ্চলিক ভাষাও থাকলো, যেমন ইংরেজি ভাষা, কেউ যদি আরবি ভাষা শেখে ওগুলো জমা হতে থাকে। তখন আমি মঞ্চে বা কোনো জায়গায় করতে গেলে আমার মানে মাথাটা ওইভাবে কাজ করবে, শুদ্ধ উচ্চারণ বেরোতে থাকবে। ফলে প্রাথমিকভাবে খুব পরিষ্কারভাবে এই কথাটা শিক্ষার্থীদের জেনে নেওয়া খুব ভালো যে আমাকে শুনতে হবে। শোনাটা হচ্ছে প্রথম মন্ত্র এবং যে কথা আমি বলতে চাই সেটাই শুনতে হবে।
একই সঙ্গে যদি আমরা বলি, যখন আমরা বলি প্রমিত ভাষা বলতে হবে, এই ভাষার তো একটা রূপ হলো যে রূপমূলগত পরিবর্তন হয়, যে অঞ্চলগত, এবং সেটা একটা শব্দের ধ্বনিগতও পরিবর্তন হয়।
হ্যাঁ, পরিবর্তন হয়,
ফলে একই সঙ্গে তো ধ্বনির উচ্চারণেও আমাদের গুরুত্ব দেওয়া দরকার।
খুব ঠিক। দ্বিতীয় ধাপটাই হচ্ছে বলা যে আমার জমে গেছে যখন, তোমার এই বাক প্রত্যঙ্গগুলো কিন্তু সব কথা অনেক সময় অনুমোদন করবে না। করবে না কেন? আমি যে জেলার মানুষ, আমি ওই জেলার ভাষা বলতে বলতে আমার মুখ, বাক প্রত্যঙ্গগুলো ওটা একটা ধরন দাঁড়িয়ে যায়। তা আমি যখন বলতে আরম্ভ করবো ও কিন্তু বাধা দেবে, ও সহজে কিন্তু উচ্চারণ করতে দেবে না। ফলে যা শুনলাম তা এখন বলতে আরম্ভ করলাম। এই শোনা, বলা এবং বর্ণমালাকে ভালো করে জানা, এই তিনটা হচ্ছে মূল মন্ত্র প্রাথমিক উচ্চারণ প্রস্তুতির জন্য।
এবং একই সঙ্গে তো দেখব যে বাংলা বর্ণ সবগুলো যে কিছু কিছু বর্ণ একই রকম উচ্চারণ হয়, আবার কিছু কিছু বর্ণ আবার একই রকম হলেও ভিন্নতর উচ্চারণ হয়, সেটাও আমাদের লক্ষ্য রাখা দরকার।
হয় হয়, নিশ্চয়ই লক্ষ্য রাখতে হবে উচ্চারণের ক্ষেত্রে। ঠিক।
এবং যারা আমরা আসলে ভালো আবৃত্তি করতে চাই কিংবা সুন্দর করে কথা বলতে চাই, তাদের প্রথম পাঠই হলো যে শোনা এবং শোনা, এবং তারপরে হলো সেখান থেকে বলার চেষ্টা করা। সেগুলো নিয়েও আমরা পরবর্তী পর্বগুলোতে বলবো।
শব্দের গল্প পর্বে আজকে আমরা যে শব্দটি নিয়ে কথা বলবো সেটি হলো চিলেকোঠা। সাধারণভাবে শিশু কিশোররা মনে করে থাকে যে চিলের সাথে এর একটি সম্পর্ক থাকতে পারে। দালানের উপরের যে ঘর সেটিকে বলা হয় চিলেকোঠা, সেখানে কি তাহলে চিল এসে বসে এই কারণে কিনা? এই চিলে শব্দটি আসলে চিলতে শব্দের সংক্ষিপ্ত রূপ। চিলতে শব্দের আরেকটি রূপ আছে, অভিধানে দেখা যায়, সেটি হলো চিলতা। যেমন সুতা এবং সুতো দুই রকম শব্দই আমরা ব্যবহার করে থাকি, একইভাবে চিলতা এবং চিলতে ব্যবহার করা হয়। এই চিলতা বা চিলতে একই সঙ্গে একে বিশেষ্য হিসেবে এমনকি বিশেষণ হিসেবে দুই রকম প্রয়োগই ভাষায় দেখা যায়, যার অর্থ হল সরু বা এক ফালি। ঘরের ক্ষেত্রে এক টুকরা বা এক চিলতে কোঠা বা ঘর যখন আমরা দালানের উপরে দেখি সেটাকেই আমরা চিলে কোঠা বলে থাকি। এবং এই নামে বাংলা সাহিত্যে একটি বিখ্যাত উপন্যাসও আছে, আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠার সেপাই, যেখানে আমরা দেখব সেই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র চিলেকোঠাতে থাকেন। আমরা এই অংশে আলাপ করব বাংলা বানান নিয়ে এবং আমাদের সঙ্গে কথা বলার জন্য আছেন বিশিষ্ট ভাষাবিজ্ঞানী অধ্যাপক মনসুর মুসা। স্যার, আপনি প্রায়ই একটা কথা বলে থাকেন যে বানান পরিবর্তনের মধ্যে দৃশ্যমান ক্ষতি আছে, লাভ কিছু নেই। তাই এই বিষয়টা নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই যে বানান পরিবর্তনের লাভ কতটুকু আর ক্ষতিটা কি?
প্রথমে আমাদের বুঝে নেওয়া দরকার সেটা হচ্ছে যে বানান জিনিসটা কি। বানানটা হচ্ছে যে আপনি যদি হুমায়ুন আজাদের লেখাগুলো পড়ে থাকেন দেখবেন তিনি বলছেন যে ভাষার দ্বিতীয় উচ্চারণ, অর্থাৎ ভাষা মূলত মৌখিক, কিন্তু সেটাকে ধরে রাখার জন্য একটা হাতিয়ার বা একটা কৌশল হচ্ছে যে লিপি। লিপির সঙ্গেই বানানটা জড়িত। তার মানে বানানটা হচ্ছে ভাষাকে ধারণ করার একটা। এখন আপনি যদি বানান পরিবর্তন করেন তাহলে কি হয় যে মানে একটা স্থৈর্য, কারণ একটা বানান মানে হচ্ছে যে একটা স্থৈর্য। বানান কিসের হতে পারে? বানান জিনিসের নাম হতে পারে, ব্যক্তির নাম হতে পারে, জায়গার নাম হতে পারে, প্রতিষ্ঠানের নাম হতে পারে। যখনই এটা আপনি পরিবর্তন করবেন, পরিবর্তনের সঙ্গে সঙ্গে ওটা তো শুধু একটা জায়গায় পরিবর্তন করছেন না, হাজার হাজার জায়গায় পরিবর্তন করছেন। ধরুন যে কোনো একটা নাম, ধরুন ঢাকা নামের কথাই ধরুন, তো ঢাকা নামটা পরিবর্তন করা হয়েছে, মনে হচ্ছে যে একটা শব্দই তো পরিবর্তন করা হচ্ছে, DACCA, কিন্তু কারো মাথার মধ্যে আসছে যে এটা বোধহয় ঠিক না ভুল, যে কারণেই হোক, এটার কোনো কারণ নেই, এটা চেঞ্জ করেছে, পরিবর্তন করেছে।
আগে লেখা হতো DACCA দিয়ে,
তো পরিবর্তন করার মানে কি, শুধু তো ঢাকার বানান একটা বানান তা না, ঢাকা হাজার হাজার জায়গায় ব্যবহৃত আছে, হাজার হাজার ডিকশনারিতে আছে, হাজার হাজার দেশে আছে, এবং সেগুলি তো আপনি পরিবর্তন করতে পারবেন না। 500 বছরের যে বানান, সেই বানান তো আপনি পরিবর্তন করতে পারবেন না। তাইলে আপনাকে কি করতে হচ্ছে, নতুন বানান এবং পুরনো বানান দুটো মনে রাখতে হচ্ছে।
আরেকটা ব্যাপার দেখা যায় যে বানানের যেটা বিধি বা নিয়ম তার সাথে হয়তো সাংঘর্ষিক হয়, এসব কারণে হয়তো পরিবর্তনের প্রয়োজন পড়ে। একাডেমি বানানের ক্ষেত্রে আমরা দেখি যে দীর্ঘইকার ছিল, কিন্তু যখন আমরা নিয়মে বলছি যে বানানে বিদেশি শব্দে আমরা হ্রস্বইকার ব্যবহার করব, তখন সাধারণ যে যারা মানুষ তাদের ক্ষেত্রে একটা আপত্তি ওঠে যে একাডেমিকে আমরা দীর্ঘইকার দিয়ে লিখব কিনা,
হ্যাঁ, এখানে হচ্ছে যে নিয়মটাই ভুল। আপনি যখন কোনো ভাষা শেখেন, কোনটা বিদেশি কোনটা স্বদেশি
সেভাবে আমরা আলাদা করি না।
সেটা আলাদা না, বাচ্চারাও সেটা জানে না, শিশুরাও জানে না। এটা তো পণ্ডিতেরাই শুধু জানে যে কোনটা বিদেশি আর কোনটা স্বদেশি। তাছাড়া বিদেশ এবং স্বদেশ এই দুটো শব্দ রাজনৈতিক, এবং যখন রাজনীতি পরিবর্তন হয় তখন এই নামও পরিবর্তন হয়। কিন্তু যেটা ট্রেডমার্ক সেটা তো আপনি পরিবর্তন করতে পারেন না। যেমন অন্য দেশের কথা, হ্যাঁ, সেটা যদি ব্যাংকের নাম যদি আপনি পরিবর্তন করেন তাহলে শত শত ব্যাংকের নাম পরিবর্তন করতে হবে, তার বিল বোর্ডে যে খরচ সেটার পরিমাপ করতে হবে।
অনেক ব্যাংকের নাম বা কোনো রেল স্টেশনের নাম, জায়গার নাম।
তাইলে সেটা দিয়ে কিন্তু লাভটা কী হচ্ছে আপনার? জিনিসটা ভাবতে হবে যে এর ফলে আপনার লাভটা কী হলো, কিন্তু কিছুই লাভ হলো না, মাঝখানে আপনাকে অনেক টাকা খরচ করতে হচ্ছে। আমাদের মতো গরিব দেশে এই অপচয়ের কোনো অর্থ নেই। এটা
আমি যদি আরেকটা ব্যাপার বলি যে মধ্যযুগে একরকম বানান ছিল, সেটা নানাভাবে পরিবর্তিত হয়েছে যখন ছাপাখানার শুরুতে বা যখন ফোর্ট উইলিয়াম কলেজ পর্ব, নানা পর্বে পরিবর্তন হয়েছে।
হুম হুম হুম
আমরা যদি মধ্যযুগের কোনো পুঁথি আজকের দিনে পাঠ্য করি বা পড়তে যাই, সেক্ষেত্রে তো পুরাতন বানানে এখনকার পাঠকের পড়তে একটা দ্বিধা তৈরি হবে,
হুম হুম তখনকার বানান তখনকার নিয়মে পড়তে হবে। আপনি আলিয়ে কালিয়ে বাঁটরুন দেলা তাদেরকে কান্ন বিমান ভইলা, এটা বাংলা। জোস বুদি সোনি বুদি জোস সোর সুই সাদি, আপনি এখন বুঝতে পারছেন না, কিন্তু এটা বাংলা। তো এটা বুঝতে হলে তো আপনাকে কষ্ট করে শিখতে হবে। তো এখন আপনি যদি কষ্ট করে না শেখেন কখনকার বানান, সেটা যে সেই যুগের বানান, এখন সেটাকে যদি এই যুগের বানানে পরিবর্তন করেন তো তার যেটাকে ইংরেজিতে বলে অথেন্টিসিটি, অর্থাৎ এর যে মূল রূপ সেটা তো নষ্ট করে ফেলছেন আপনি। সেটা নষ্ট করার অধিকার তো আপনার নাই।
এবং বানানের একটা কালিক চেহারাও থাকে।
অবশ্যই কালিক চেহারা শুধু তা নয়, যেমন মনে করেন আমরা না বুঝে অনেক কাজ করেছি, যেমন কলকাতা বিশ্ববিদ্যালয়, কলকাতা কিন্তু নাম পরিবর্তন করেছে, সেটা যে ভালো করেছে আমি তা বলছি না, কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় তার নাম পরিবর্তন করে নাই, সেখানে ক্যালকাটা ইউনিভার্সিটি আছে, কারণ এই নামেই কিন্তু 200 বছর ধরে তারা সার্টিফিকেট দিয়েছে।
ভবিষ্যতে যখন আমরা কোনো ইংরেজি শব্দ বা অন্য কোনো ভাষার শব্দ বাংলায় আমরা যখন প্রতিবর্ণিতকরণ করব, তখন কি আমরা উচ্চারণের কাছাকাছি রাখার চেষ্টা করব কিনা?
সঙ্গত হচ্ছে যে মূল উচ্চারণের কাছাকাছি থাকা, কিন্তু সেটা সমস্যা হচ্ছে যেহেতু দুটো আলাদা ভাষা, দুটো আলাদা ভাষার ধ্বনি পদ্ধতি, ধ্বনি বিন্যাস এবং ধ্বনির অস্তিত্ব ভিন্ন রকমের। সুতরাং কোনো ক্ষেত্রেই আপনি পুরোপুরি প্রতিবন্ধীকরণ করতে পারবেন না। প্রতিবন্ধীকরণের ক্ষেত্রে অনেকগুলো নিয়ম বেঁধে কাজ করতে হয়, যাতে করে সব জায়গায় একই রকমের থাকে। এখন এটা করতে হলে যে বহুভাষিক দক্ষতা প্রয়োজন, অর্থাৎ আপনি যদি কোনো জাপানি ভাষা বাংলায় অনুবাদ করতে চান বা কোনো জার্মান ভাষার কোনো শব্দ অনুবাদ করতে চান, তাহলে সেই ভাষার যে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, পদ্ধতির কাছাকাছি কোনটা, সব একই রকম কিন্তু হয় না,
দুই ভাষারই একটা ধ্বনি পদ্ধতি আলাদা এবং যে ভাষা গ্রহণ করে তারও আলাদা ধ্বনি পদ্ধতি থাকে।
আছে।
আমরাও তাই আসলে মনে করি যে শব্দের ক্ষেত্রে তার যে উচ্চারণ এবং লিখিত রূপ সর্বক্ষেত্রে আসলে একরকম হয় না। ফলে একটি বানান পরিবর্তন করার আগে আমাদের চিন্তা করা উচিত। ভাষার প্রয়োগ অংশে আমরা শুনব ভাষার দ্ব্যর্থবোধকতা এবং অস্পষ্টতা বিষয়ে। আমাদের সঙ্গে কথা বলার জন্য আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ফজলে এলাহি চৌধুরী। যে বিষয়টি আমরা বলছিলাম যে যখন আমরা কথা বলি বা এমনকি লিখি তখন নানা রকম, দুই রকম অর্থ বা বহু রকম অর্থ তৈরি হয় শব্দের মধ্যে, এমনকি শব্দ যখন বাক্যে ব্যবহার হয় তার মধ্যে। এ বিষয়ে আপনার কিছু কাজ আছে এবং সেই বিষয় নিয়ে আমরা জানতে চাইব।
তেমন কোনো কাজ নেই আসলে। একটা বই বেরিয়েছিল কলকাতার মন ফকিরা থেকে, নিহিতার্থের খোঁজে নামে, 1911 সনে। তারপর মানে খুব বেশি কাজ নেই, তার চেয়ে বেশি চিন্তা আছে। সেটা যদি বলি তাহলে ভাষিক অর্থের যে প্রকৃতি সেটা আসলে বাগর্থ বিজ্ঞানের অনন্য সমস্যা এবং সেটা স্বভাবগতভাবে দার্শনিক। কারণ শ্রোতার যে বোঝাপড়া তার নিরিখে কিন্তু একটা বাক্য বা একটা শব্দের অর্থ নির্ণীত হয় এবং ভাষিক যোগাযোগটা সফল হয়ে থাকে। আমরা প্রথাগত ব্যাকরণে যেটা জানি যে ভাষা আসলে যোগাযোগের জন্যে, কিন্তু মানুষ যে মনের ভাব ভাষায় প্রকাশ করে কেবল তা না, মানুষ ভাষা দিয়ে জগৎকে মোকাবেলা করে, কখনো বা মনের অভিসন্ধিকে ভাষায় প্রকাশ করতে চায়। আমরা দেখব যে একই বাক্য প্রয়োগ করে আমরা নানান রকম মনোভাব প্রকাশ করতে পারি। যেমন মাঝরাতে আপনি যদি আমাকে কফি অফার করেন, আমি বলতে পারি কফি আমাকে রাত জাগিয়ে রাখে। এ কথা বলে কফির কাপটা ফিরিয়ে দিতে পারি। আবার একই কথা বলে কফির কাপটা কিন্তু গ্রহণও করতে পারি। 20 শতকের শুরুতে পারমাণবিক জগতে অবধারণের অনিশ্চয়তা এবং ইলেকট্রনের পরিমাপনে ব্যক্তি সাপেক্ষতা যুগপৎ দর্শন এবং বিজ্ঞানের জগতে ব্যাপক প্রভাব বিস্তার করেছিল। যৌক্তিক প্রত্যক্ষবাদীরা দর্শনের চর্চার একটা উপায় হিসেবে ভাষাকে টুল হিসেবে ব্যবহার করেছিলেন এবং তারা ভাষাকে বিজ্ঞানের ভাষার মতো ব্যবহার করে জগৎকে বুঝতে চেয়েছিলেন। তো প্রত্যক্ষবাদীদের একটা উদ্দেশ্য ছিল যে মেটাফিজিক্সকে বা অধিবিদ্যাকে দর্শন চর্চা থেকে ঝেঁটিয়ে বিদায় করা, এবং সেক্ষেত্রে যেটা হয়েছিল যে ব্রিটিশ অভিজ্ঞতাবাদী জন লক যেটা শুরু করেছিলেন, যে অভিজ্ঞতাবাদটা শুরু হয়েছিল, সেটার কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছিলেন A.J. Ayer নামে একজন দার্শনিক। তো তিনি ভেরিফিকেশন থিওরি অফ মিনিং নামে একটা তত্ত্ব দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে একটা বাক্য অবশ্যই ভেরিফাইড হইতে হবে। এখন বাংলা ভাষার যে প্রকৃতি, যে প্রসঙ্গে আমরা আলাপ করছি, সেখানে দেখা গেল যে AJR যে তত্ত্বটা, সেই তত্ত্বটা কখনো বা খাটে না। যেমন তাজা মাছ খেতে ভালো, এখন যদি আমি এই অর্থের পরখ নীতি বা যাচাই নীতিতে এটা বিচার করি, তাজা মাছ নিশ্চয়ই আমরা খাওয়ার চেষ্টা করব না। এখন রবীন্দ্রনাথ মনে করতেন কোনো একটি বস্তু বা কোনো একটি সুন্দর, সেটা কেবল তিনি দেখছেন বলে সুন্দর। তার একটা কবিতা আছে, আমি আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ।
পান্না হলো সবুজ।
মানে পান্নার সবুজত্ব আসলে আমার চেতনায়, আমি দেখছি বলে গোলাপ সুন্দর। তো এই যে তো দেখা, এই দেখাটা আমাদের যৌক্তিক প্রত্যক্ষবাদীরা এই দেখার বাইরে দেখেছেন, বস্তুকে বিচার করে, বাক্যকে বিচার করে, এবং তাদের উদ্দেশ্য ছিল যে মেটাফিজিক্সকে বিদায় করবে, ভাষাকে স্পষ্ট করবে। তো উইটগেনস্টাইন ছিলেন মানে প্রত্যক্ষবাদীদের অনুসারী। তিনি আর্লি উইটগেনস্টাইন ট্রাক্টেটাস লজিকো ফিলোসফিকাস যেটা বই, সেখানে তিনি একটা জগৎকে একটা বাস্তব অবস্থায় দেখতে চেয়েছেন এবং ভাষা এবং চিন্তার একটা স্ফটিক স্বচ্ছ রূপ অনুসন্ধান করেছেন। তো সেখানে তিনি বলেছেন যে যা বলা যায় তা স্পষ্ট করে বলা যায়, যা বলা যায় না সে সম্পর্কে চুপ থাকাই বাঞ্ছনীয়। সাধারণত যেটা হয় যে প্রথাগত ব্যাকরণে যেটা আমরা ভাবি যে মনের ভাব প্রকাশ করার জন্যে, আসলে কোনো না কোনোভাবে ভাষায় আমরা মনের অভিসন্ধিকে প্রকাশ করতে চাই। তো মোটা দাগে বইপত্রে, বাগতত্ত্বের বইপত্রে যে দ্ব্যর্থকতাগুলো নিয়ে আলোচনা আছে, সেটা হচ্ছে শব্দজাত এবং গঠনজাত দ্ব্যর্থকতা।
আমরা এগুলো নিয়ে আরও পরবর্তী কোনো পর্বে আপনার সাথে আলাপ করব। আমরা যেটা দেখছি যে শব্দের নানা রকম বৈচিত্র্য তৈরি হয়। চমস্কির যে ব্যাকরণ, সেখানেও তিনি বলছেন যে একটা উচ্চারিত রূপ একটি, যেটা আমাদের ভাষার বহিরঙ্গ বা উপরিতলের ব্যাপার, আবার যে অর্থের ব্যাপারটা তার সাথে গভীর তলের একটা সম্পর্ক থাকে। বাংলা ভাষা অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।